৪৮ ঘন্টার মধ্যে সাগরে লঘুচাপ, বাংলাদেশে ভ্যাপসা গরম। বর্তমানে সাগরে কোনো লঘুচাপ বা নিম্নচাপ না থাকলেও আগামী ৪৮ ঘন্টার ভিতরে উত্তর মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি লঘুচাপ, যা ক্রমান্বয়ে পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের দক্ষিণ উড়িষ্যা এবং তৎসংলগ্ন পূর্ব ভারতীয় উপকূলে আঘাত হানতে পারে। এর থেকে আপাতত নিম্নচাপের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এর মূল প্রভাব ভারতের অভ্যন্তরেই থাকতে পারে, তবে বাংলাদেশের নিকটবর্তী উপকূলীয় এলাকায় দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। এর কারণে আগামী ১৫ তারিখ থেকে ১৬-১৭ তারিখ বা আরও বেশি সময় পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকা উত্তাল থাকতে পারে, যে কারণে সাগরে এই সময় গমন করা কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে। সম্ভাব্য লঘুচাপটির প্রভাবে মৌসুমি অক্ষ অনেকটা দক্ষিণে অবস্থান করতে পারে। এক্ষেত্রে মধ্য ভারত হতে সিস্টেমের সেন্টার হয়ে উত্তর মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত এটি বিস্তৃত হতে পারে। লঘুচাপ ও মৌসুমি অক্ষরেখার প্রভাবে মধ্য ভারত হতে সিস্টেম সেন্টারের দক্ষিণে এবং মিয়ানমারের উপকূলে বেশ ভালো মাত্রায় বৃষ্টিবাহী মেঘের সঞ্চার হতে পারে। একই সাথে এর দূরবর্তী প্রভাবে চট্টগ্রামের পার্বত্য এলাকা এবং সিলেট বিভাগে রাত্রিকালীন নিয়মিত বৃষ্টিপাত চলতে পারে। একই সাথে লঘুচাপটির প্রভাবে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং খুলনা বিভাগে ঝাঁকে ঝাঁকে স্বল্পস্থায়ী বৃষ্টিপাত চালু হতে পারে। আগামী ৫ দিনের পূর্বাভাসে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বৃহৎ এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ অনেক কম থাকতে পারে। তথাপি বাংলাদেশের সিলেট, রংপুর বিভাগের উত্তরাংশে এবং পার্বত্য চট্টগ্রাম সহ কক্সবাজার, টেকনাফ এলাকায় কিছুটা বৃষ্টিপাত বেশি থাকার সম্ভাবনা রয়েছে এ সময়।